বন্ধুরা, রান্নাঘরে চলে এলাম। ছোটো ছেলে বলল আজকে আমাকে Maggi তৈরি করা শেখাবে, মানে আমার Maggi নাকি ঠিকঠাক হয় না, ও একটা নতুনভাবে Maggi তৈরি করা শেখাবে। তো যা যা বললো তাই তাই করলাম। গরম জল বসালাম, তার মধ্যে নুন দিলাম, একটু রিফাইন অয়েল দিলাম। জল ফুটে উঠলে তিন প্যাকেট Maggi একদম একটু ভাঙতে বারণ করলো, গোটা দিতে বললো, সেটাই দিয়ে দিলাম। তারপরে এদিকে বললো মা তুমি চৌকো চৌকো করে আলু কাটবে, সেটা কাটলাম। আলুটা একটু ভাজা ভাজা করে নিলাম তেলে, তার মধ্যে বললো পেঁয়াজ কেটে দেবে কুচু কুচু করে, আর তার মধ্যে কিছু কাঁচা লঙ্কা কুচি দেবে, সেটাও দিলাম। তারপর বললো পরিমাণ মতো নুন দাও, সেটা দিলাম। Maggi-র মশলা দাও, সেটা দিলাম। দিয়ে বললো একটু ফ্রাই হয়ে গেলে তার মধ্যে দুটো ডিম দিয়ে দেবে ফাটিয়ে দিয়ে, তারপর সেটাকে ডিম দিয়ে আলু দিয়ে একসাথে খুব ভালোভাবে ফ্রাই করবে। করতে করতে তার মধ্যে Maggi-র মশলা আবার দেবে, সেটাও দিয়েছি। তার মধ্যে বললো সেদ্ধ করে রাখা Maggi-টা দিয়ে দেবে, দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপরে প্লেটে সার্ভ করবে, সেটাই করলাম। কিন্তু বন্ধুরা আপনারা কি কিছু বুঝতে পারলেন এখানে নতুন পদ্ধতি কি? আমি তো কিছুই বুঝতে পারলাম না। যাই এটা ওর ধারণা যেটা নতুন। সবশেষে আমি ওকে বললাম ও আচ্ছা, এটাকে এইভাবে Maggi বোধহয় তৈরি করে, এটাকেই তুই নতুন মানে নতুন কিছু শেখালি। বললো হ্যাঁ, তুমি কি কোনোদিন এইভাবে করেছো নাকি Maggi রান্না? আমি ভাবলাম সত্যিই তো কোনোদিনই করিনি, এই কি আমি আলুটা একটু লম্বা কাটি, ও আলুটা চৌকো কাটলো, এই যা। যাই হোক, যদিও আমি খুব একটা আলু দিই না Maggi-তে, কিন্তু বললো যখন দিলাম, ভালোই হয়েছিল খেতে, সুন্দর হয়েছিল।